আলাইকুম, Auto star A one Facebook page এবং ইউটিউব ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা প্রিমিও জি সুপিরিয়র দুই হাজার ষোলো মডেলের এই গাড়িটি, অর্থাৎ ওল্ড শেপের লাস্ট ভার্সনের গাড়ি। আপনারা যারা Toyota Premio F G Superior গাড়ি খুঁজছেন, ষোলো মডেলের গাড়ি খুঁজছেন, তারা আর দেরি না করে সরাসরি চলে আসবেন অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমে। অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং গুগল ম্যাপেও আমার ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে সরাসরি চলে যাব ভিডিওতে। আপনাদেরকে দেখাবো Toyota Premio F G Superior. এই গাড়িটিতে রয়েছে original headlight, original colour, original octane drive. এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। রেড ওয়াইন কালারের গাড়ি। আপনারা যারা লাস্ট মডেলের গাড়ি খুঁজছেন, অর্থাৎ প্রিমিও দুই হাজার ষোলো মডেলের একবারে লাস্ট ভার্সনের গাড়ি খুঁজছেন, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। Toyota Premio F G Superior, Premio G Superior দুই হাজার ষোলো মডেলের এই গাড়িটি এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। অরিজিনাল অকটেন ড্রাইভে রয়েছে এই গাড়িটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। কথায় নয় কাজেই পরিচয়। অটোস্টার ই ওয়ান গাড়ির শোরুম মানি ভালো মানের গাড়ির নিশ্চয়তা। এই গাড়িটি আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কিনতে পারবেন। এপিএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়িটি ডিটেলস আজকে আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর লাস্ট পর্যায়ে আমি দাম বলে দেবো। তো দর্শক, আপনারা যারা Toyota Premio F G Superior গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। Rear glass original, backlight original, আলহামদুলিল্লাহ কালারও অরিজিনাল। এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি ইন্টেরিয়রটাও দেখাবো। বেজ ইন্টেরিয়র গাড়ি, গুডি ফেব্রিক্সের, অর্থাৎ দুই হাজার পনেরো থেকে কিন্তু নিউ শেপের গাড়ি আসছে, যেগুলি সিট পাওয়ার, সেগুলিতে কিন্তু গুডি ফেব্রিক্স থাকবে। যথেষ্ট fresh condition, as like as new, একবারে নতুনের মতো একটি গাড়ি পাচ্ছেন। কিন্তু আপনি push start, power seat, power seat এবং multimedia system, steering, T V, back camera, navigation, ideal stop system, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, একবারে নতুনের মতো একটি গাড়ি, নতুনের মতো একটি গাড়ি Toyota Premio F G Superior দুই হাজার ষোলো। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে চারটি চাকাই কিন্তু একবারে নতুন অবস্থায় রয়েছে। আপনাদের আগামী এক বছরের চাকার চিন্তাও করতে হবে না। অল পেপারস আপটুডেট রয়েছে, অর্থাৎ পেপারটি আপডেট করা হয়েছে মাত্র দুই তিন দিন আগে। আপনি এখন থেকে আগামী এক বছর পেপারসের চিন্তা আপনাকে করতে হবে না। আর যদি ইঞ্জিন কন্ডিশন দেখাই, আপনারা দেখবেন যে ইঞ্জিন কন্ডিশন ভেরি এক্সিলেন্ট। পনেরোশো C C V V T I engine, octane drive only, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। Toyota Premio F G Superior দুই হাজার ষোলো।
যদি এই আপনাদেরকে যদি আমি হিট প্রুফটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা লিমিটেড ইউজ হয়েছে। তো দর্শক, আপনারা যারা টয়োটা প্রিমিও এফ জি সুপিরিয়র গাড়ি খুঁজছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার শোরুমের নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো তাহলে আমার শোরুমের বিভিন্ন কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। আমার এই গাড়িটির দাম চাচ্ছি আমি উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস কিন্তু negotiable. Toyota Premio F G Superior দুই হাজার ষোলো। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।